বেটিকে আশ্বাস দিয়ে রাখছি আমি ভালো কলেজে পড়াবো। এখন যদি বেটিকে না পড়াতে পারি তাহলে বেটি বলছে তাহলে আমি আমার এত স্বপ্ন সব কিছু মিথ্যে হয়ে যাবে মা। আমার আর্থিক অবস্থা এতই খারাপ যে আমার বেটি পড়ানোর মতন কোনো সামর্থ্যই নাই, এখন সংসার চলে না। আমার তিনটে মেয়ে, এখন এই বড় মেয়েকে আমার লেখাপড়া করাবো, এখন আমি কি করবো বলেন? আমার টাকা পয়সা কিছুই নাই, আর্থিক অবস্থা আমার এতই খারাপ যে দিন আমার খালি দিন খাই। আমার স্বামী একটা ঘর দর মতন আমার বাসাটা নাই।
সাইফুল্লাহ কোথায় বাড়ি আপনার?
সাইকুলা সোনার পাড়া ধরে কাগজ কলমে, কিন্তু আমরা সড়ক পাড়া ইয়ে করি নাম। কারণ আমার বেটি একটা ভালো রেজাল্ট করছে, আমার টাকা এত আমরা ইয়ে টাকা পয়সা কিছুই দেওয়ার মতন তৌফিক নাই।
কি নাম আপনার মেয়ের?
আমার নাম আছিয়া।
কোন স্কুলে পড়তে হয়?
আমি ছাইকোলা উচ্চ বিদ্যালয়ে পড়তাম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামীর একটা ছোট্ট একটা দোকান আছে মুরগি,
মুদিখানা দোকান,
হ্যাঁ ওইটাই ধরে দোকান, হাটেতে মুরগি নিয়ে আসে বেচা কিনা করে।
ছোট মুরগির দোকান।
জি, মুরগির দোকান।
ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে নাই, তিনটে মেয়ে, এটি বড় মেয়ে, ছোট ছোট দুইটা মেয়ে আছে।
আপনি কার কাছে শুনলেন যে আসলেন, যে চাটমোহরে ছুটে আসলেন?
আমি শুনে আমার ভাসুর সোহান আছে আমার পাশেই বাড়ি, আবার পূর্ব পাড়ায় আরো 2-3 জনের এরকম আপনি ইয়ে করছেন, উপকার করছেন, তাই আপনার কাছে ছুটে আইছি। যে আমার
না, আমি কিছু উপকার করিনি, মানুষ করছে।
তাই একটা বিশ্বাস নিয়ে আইছি আপনার কাছে যে আমার বেটির একটা কিছু কিছু করে দিতে পারেন, খুব আশা নিয়ে আইছি।
আমার অফিস চিনলেন কিভাবে?
ওই আমি খুঁজতে অনেকদিন ওই রাস্তায় চলে গেছিলাম, ভুল রাস্তা, তারপরে খুঁজতে খুঁজতে আপনার এটি চলে আসি।
খুঁজতে খুঁজতে ভুল রাস্তা চলে গেছিলাম।
অনেক মানুষের
রোল কত ছিল তোমার?
স্কুলে স্কুলে ছিল 7 রোল।
7।
7।
আর প্রাইমারিতে কেমন কি রোল ছিল?
প্রাইমারিতে ছিল।
প্রাইমারি 2 3 3 4 ছিল। বল বল
4-এর উপরে যায়নি কখনো?
না,
এখন কি চাচ্ছেন আমার কাছে বলেন তো?
আমি পড়াশোনা করার সুযোগ চাচ্ছি।
তুমি কোথায় ভর্তি হতে চাও?
আমি আমার স্বপ্ন যে আমি ডাক্তারি পড়াশোনা করবো। আমি রাজশাহীতে একটা ভালো কলেজে পড়তে চাই।
কিন্তু এখন আমরা আপনার কাছে আইছি ওই একটা ভরসা নিয়ে, আমার বেটির যে কোনো একটা ব্যবস্থা করে দেন। আমি খুব অসহায়, আমার তিনটে বিটি, আমার কোনো কিছুই নাই।
কি নাম ওর?
আমার বিটির নাম আছিয়া, আছিয়া,
আছিয়া। বাবার, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম আফসার।
আফসার। আপনার নাম?
আমার নাম লতা।
পড়াশোনার খরচ কিভাবে জোগাড় হলো এই এসএসসি পর্যন্ত?
ওই পড়াশোনা খরচ হেড স্যার, সাইফুল্লাহ হাই স্কুলের হেড স্যার পড়াইছে, কোনো টাকা নেয় নাই।
পড়াশোনা
আচ্ছা,
স্যারের নাম হচ্ছে জহুরুল স্যার, টাকা নেয় নাই, প্রধান শিক্ষক।
প্রধান খুবই ভালো
সে খুবই ভালো ব্যক্তি, কিন্তু টাকা পয়সা নেয় নাই, আমার বেটি পড়াইছে। টাকা কোনোদিন চায় নাই, পয়সা আসিয়া প্রত্যেক দিন স্কুলে আসুক এবং আমার কাছে সে প্রাইভেট পড়ুক, কোনো টাকার দরকার নেই, সে আমার সাহায্য করছে। ওই জন্য আমার বেটি এসএসসি পর্যন্ত আমি পড়ানোর তৌফিক দান হয়েছে।
তাহলে বড় হয়ে তুমি ডাক্তার হতে চাও? ডাক্তার হয়ে কি করবা?
মানুষের সেবা করবো, মানুষের পাশে দাঁড়াবো,
সেবা তো সবাই করছে, অনেকেই করে।
গরিব দুঃখীর পাশে দাঁড়াবো, যারা আমি বিনামূল্যেই প্রয়োজন হয় আমি বিনামূল্যে চিকিৎসা করবো।
একটা সময় যে তোমার এটা মনে থাকবে না, একটা সময় যে এটা মনে থাকবে না। তুমি কি যে মনে করো এটা?
আমি খুবই কষ্ট করে পড়াশোনা করছি।
স্যার আমরা গরিব মানুষ, স্যার আমরা খুবই গরিব মানুষ। আমার বেটি খুবই একটা ভালো মেয়ে, মনে খারাপ।
না, অবশ্যই সন্তান যে কোনো বাবা মার কাছে অবশ্যই সন্তান ভালো বা এমনি ভালো, অবশ্যই আমি এটা অস্বীকার করছি না। কিন্তু মানুষ একটা সময় যে কোনো কিছু মনে রাখে না, একটা পর্যায়ে পৌঁছালে মানুষ তখন আর কিছু মনে রাখে না।
আমরা এতটাই অসহায় এখন যে আমার স্বামী একজন কামাই করে নিয়ে তিনজনের খরচ চালাতে পারে না, তাই রেগুলার ধরেন যে আমার দিন আনি আমি দিন খাই।
আপনি কোনো কাজ করেন?
আমি ছোট বাচ্চা আছে আমার, 3 বছরের দুধ খাওয়া বাচ্চা আছে, তাই জন্য আমি কোনো কাজ করে পারি না। ছোট বাচ্চা আছে কোলে। আমার ধরেন একসময় ভালো আমরা চলতাম। আমার স্বামী গরু ব্যবসা করবে যায় ঢাকা দুইবার লস খাইছে, খাইয়া নিয়ে আমার আর্থিক অবস্থা এখন এতটাই খারাপ হয়েছে যে আমার বিটি পড়ানোর মতন কোনো কিছুই আমার নাই, সর্বশান্ত হয়ে গেছি আমি, এতটাই অসহায় হয়ে গেছি যে আমার বেটিকে এখন ধরেন আমি এমনই একটা মা যে সন্তানকে এখন টাকার অভাবে এখন ধরেন যে পড়া এখন বন্ধ রাখা লাগতেছে, তাই আপনার কাছে ছুটে এসেছি। আমি এমনই একটা ব্যক্তি, এমনই একটা মা যে লাখ লাখ টাকা মানুষ কত টাকা মা বাবার আছে, আমার পিটির পিছনে আমার টাকা ভালো একটা রেজাল্ট করছে, টাকা খরচ করার কোনো আমি কিছুই পারবো না করতে। আমার বেটি বলছে, মা এত কষ্ট করে বললেন, এখন যদি না পড়াতে পারো তাহলে আমার জীবনে তাহলে আমি কি করবো? বেটি খুব কষ্ট পাচ্ছে, এখন এই স্বপ্ন আমি কি করে বেটি পূরণ করবো? লাখ লাখ ধরেন টাকাটা এখন দরকার, কারণ আমার এতই আমি অসহায় তিনটে বিটি নিয়ে যে আমার সংসারে চলানো কঠিন, কারণ বিটির স্বপ্ন আমি কি করে পূরণ করবো? আমি লক্ষ্মী ডাক্তার বিটির স্বপ্ন, এত বড় স্বপ্ন যে আমার মতন মানুষের ভিটে মাটি বেচে স্বপ্ন ধরেন যে পূরণ করার তৌফিক আমার নাই। ঘর নেই, শরীর ঘরে থাকি, শরীর মারা যাওয়ার পর ওই ঘরটা আমার দেওরের ঘর, দেওর ধরেন যে ঢাকা থাকে, ওই দেওরের ঘরে থাকে। আর আমার ঘর ধরেন যায় 10 বছর ধরে ভেঙে লইছে। এই ঘর আমার স্বামী এতটাই ধরেন যে টাকা পয়সা এ করতে পারে না, একটা ঘর দেওয়ার তৌফিক দানও হয় নাই। আমার 10-20 বছর ধরে বিয়ে হয়েছে। আমার শরীর মরার পর শরীর ঘরে আমার দেওরের ঘরে রয়েছে আমার এই বিটি। অনেক বিটির এত বড় স্বপ্ন আমি কি করে পূরণ করবো? আমার বিটি কি করে পড়াবো কোন? এত ভালো রেজাল্ট করছে আমার বিটি, তারপরে যদি আমি না পড়াতে পারি, বিটিকে আশ্বাস দিয়ে রাখছি আমি ভালো কলেজে পড়াবো। এখন যদি বিটিক না পড়াতে পারি তাহলে বিটি বলছে তাহলে আমি আমার এত স্বপ্ন সব কিছু মিথ্যে হয়ে যাবে মা, সব কিছু মাটি হয়ে যাবে।